আপনি যেখানে নামাজ পড়বেন বা যারাই নামাজ পড়বে কোনো এক জায়গায়, সেটা that will be treated as Waqf property. যে কোনো একটা জায়গায় যদি কুড়ি জন, পঁচিশ জন, পনেরো জন, পাঁচ জন রেগুলারলি নামাজ পড়ে, সেটা ওয়াকফ প্রপার্টি বলে ট্রিট করা হবে। ভারতবর্ষ হচ্ছে সিকিউলিয়ার কান্ট্রি। ভারতবর্ষ হচ্ছে এমন এক দেশ যে দেশে সবাইকার অধিকার, হিন্দুর অধিকার, মুসলিমের অধিকার, অন্যান্য ধর্মের অধিকারের মানুষের সমানভাবে ক্ষমতা রয়েছে। এই সিকিউলিয়ার দেশে কোনো ভেদাভেদ করা যায় না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আর এরা তো জমি দখলে ওস্তাদ। আজকে এই কথা শুনলেও কালকে থেকে এদের প্ল্যান শুরু হয়ে যাবে যে কীভাবে জমি দখল করা যায়। আর যদি ভেদাভেদ কোনো নাই থাকে তাহলে ওয়াকফ বোর্ড থাকলে সনাতনী বোর্ডও থাকবে, তাহলে এই দাবিটাই বা ভুল কোথায়? আর রইল সেকুলার দেশের কথা, তো ইন্দিরা গান্ধী এমার্জেন্সি ডিক্লেয়ার করে মানুষের গণতান্ত্রিক অধিকার শেষ করে এই সংবিধানে সেকুলার শব্দকে ঢুকিয়েছিলেন মুসলিম তোষণের জন্য। সংসদেও এই নিয়ে কোনো আলোচনা হয়নি, যারা বিরোধ করেছিল তাদের জেলে পাঠানো হয়েছিল। আর এই ওয়াকফও উনিশশো পঁচানব্বই সালে কংগ্রেস সরকার এনেছিল। তাহলে যে এমার্জেন্সি ডিক্লেয়ার করে মানুষের গণতান্ত্রিক অধিকার শেষ করে সেকুলার শব্দকে সংবিধানে সামিল করা হয়েছে, তার গুরুত্ব কি? গণতান্ত্রিক অধিকার মানে তো এটা যে আমার অসুবিধা হলে সংবিধান আমাকে সেই অধিকার দিয়েছে যে আমি আমার কথা খুলে বলতে পারি। তারপরেও এই তৃণমূল নেতারা আজকে এই সেই একই কার্ড খেলছেন ভোট ব্যাংকের জন্য। আজকে যদি হিন্দুরা একজোট হয়ে মোদিকে ভোট দিত তাহলে মোদি চারশোর উপরে সিট বিজেপি পেত, আর এই ওয়াকফকে শেষ করে দিত। এবার কর বিরোধ, যত বিরোধ করবি। আর এটাই মমতা ব্যানার্জি আর ইন্ডিয়া জোট চেয়েছিল যে মোদি জিতবে, এটা সবাই জানতো। ওদের শুধু টার্গেট ছিল মোদি যাতে কোনোভাবে চারশো সিট না পায়, কারণ চারশো সিট পেলে মোদির হাতে সেই ক্ষমতা চলে আসতো সংবিধান চেঞ্জ করা, সংবিধানের সংশোধন করা। আর এর জন্য এত বিরোধ, এতই এসবের প্রশ্নই আসতো না। তো আমার কথার অর্থ হলো, যদি তৃণমূল নেতারা এরকম ওয়াকফ বিলের সমর্থন করছে তাহলে সনাতনী বোর্ডেরও সমর্থন করা উচিত, তো সেটাও তো হিন্দুদের অধিকার।
ওয়াকফ লিখিতভাবে ওয়াকফ হয়েছে আর অলিখিতভাবে ওয়াকফ হয়েছে, মুখে বলে দিয়েছে আমি আমার সম্পত্তি ওয়াকফ করে গেলাম, ডেডিকেট করে গেলাম। যেগুলো দলিল আছে দলিল আছে, কিন্তু যে ওয়াকফ ডেডিকেট করা হয়েছে মুখের কথাতে, আজকে সেই ওয়াকফ প্রপার্টি গুলোকে তুলে নেবে সেন্ট্রাল গভর্নমেন্ট, তারই ব্যবস্থা করে। পার্লামেন্টের সামনে যে মসজিদটা আপনারা দেখতে পান, সেই মসজিদটা ওয়াকফ করা হয়েছে, তার জন্য কিন্তু কোনো দলিল নেই, মুখে বলে সেখানে ওয়াকফ করা হয়েছে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।